নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা, আজকে আমরা গণিত অধ্যায় ১ বাস্তব সংখ্যা এর অনুশীলনী সমস্যার সমাধান দেখব। সবগুলো অধ্যায় সমাধান পেতে আমাদের এই অফিসিয়াল অ্যাপটি অবশ্যই তোমরা ডাউনলোড করবে। তো চলো আমরা ১ নম্বর সমস্যাটি সমাধান করি। এখানে বলা আছে নিচের কোনটি অমূলদ সংখ্যা। আমরা জানি যে সংখ্যাকে ভগ্নাংশ আকারে লেখা যায় না সেটি হচ্ছে অমূলদ সংখ্যা। এখানে আমরা ১কে ৩ দিয়ে ভাগ করলে আমরা পাই 0.3333 এরকম। তো এখানে 0.3 পৌনঃপুনিক, তার মানে এটিকে যেহেতু আমরা ভগ্নাংশ আকারে লিখতে পারছি তার মানে এটি অমূলদ সংখ্যা নয়। এখানে 16কে লেখা যায় 4, 9কে রুট করলে লেখা যায় 3। তো 4কে 3 দিয়ে ভাগ করলে আমরা পাই 1.3 পৌনঃপুনিক। তো 1.3 পৌনঃপুনিককেও আমরা ভগ্নাংশ আকারে লিখতে পারছি। তো এটি অমূলদ সংখ্যা নয়। এটিকে রুট, এরপর রুট কিউব 8/27। তো একেও আমরা 8কে রুট কিউব করলে 2 হয়, 27কে রুট কিউব করলে 3 হয়। তো এটির ফলাফলকেও আমরা আবার ভগ্নাংশ আকারে লিখতে পারছি। এখানে দেখা যাচ্ছে ঘ নাম্বারে √3 একটি অমূলদ সংখ্যা। তো 5কে একটি অমূলদ সংখ্যা দিয়ে ভাগ করলে যেই ফলাফলটা আসবে সেটাকে আর আমরা ভগ্নাংশ আকারে লিখতে পারবো না। তাহলে একের উত্তর হচ্ছে ঘ। ২ নম্বর সমস্যা, ABCD চারটি ক্রমিক স্বাভাবিক সংখ্যা হলে নিচের কোনটি পূর্ণবর্গ সংখ্যা? তো এই জিনিসটা আমাদের জানতে হবে। চারটি ক্রমিক স্বাভাবিক সংখ্যা যদি আমরা গুণ করি তারপর তার সাথে এক যোগ করলে যে সংখ্যাটা পাবো সেটা সবসময় পূর্ণবর্গ হবে। তো এখানে একটা উদাহরণ দেওয়া আছে, তোমরা দেখে নেবে। তো 2-এর উত্তর হচ্ছে গ। এই ব্যাখ্যাটিও তোমরা দেখে নেবে। ৩ নম্বর সমস্যা, ১ থেকে ১০ পর্যন্ত মৌলিক সংখ্যা কয়টি? তো এখানে দেখা যাচ্ছে মৌলিক সংখ্যা এর তালিকায় ১ থেকে ১০ পর্যন্ত মৌলিক সংখ্যা আমরা পাচ্ছি ৪টি। তাহলে ৩-এর উত্তর হচ্ছে খ। ৪ নম্বর সমস্যা, কোনটি সকল পূর্ণ সংখ্যার সেট? এখানে শূন্য সহ সকল ধনাত্মক ও ঋণাত্মক অখণ্ড সংখ্যাকে পূর্ণ সংখ্যা বলা হয়। অর্থাৎ -3, -2, -1, 0, 1, 2, 3 এগুলো হচ্ছে পূর্ণ সংখ্যা। এখানে দেখা যাচ্ছে ৩ মিসিং আছে, এখানে ২, ঘ নাম্বারে ঋণাত্মক সংখ্যাগুলো উল্লেখ করা নেই। তো এখানে ৪-এর উত্তর হচ্ছে খ। ৫ নম্বর, বাস্তব সংখ্যার ক্ষেত্রে ১ নম্বর দেওয়া আছে বিজোড় সংখ্যার বর্গ একটি বিজোড় সংখ্যা। তো আমরা ৩কে যদি বর্গ করি তাহলে আমরা পাচ্ছি ৯, ৫কে যদি আমরা বর্গ করি তাহলে আমরা পাচ্ছি ২৫। তাহলে দেখা যাচ্ছে বিজোড় সংখ্যার বর্গ বিজোড় সংখ্যা, তাহলে ১ সঠিক। দুটি জোড় সংখ্যার গুণফলের গুণিতক জোড় সংখ্যা। তো এখানে দুইটি জোড় সংখ্যা আমরা উদাহরণ হিসেবে নেই, ২ আর হচ্ছে ৪। তো ২ আর ৪ গুণ দিলে হয় হচ্ছে ৮। তো ৮ এর গুণিতক আমরা দেখি, ৮ একে ৮, ৮ দুগুণে ১৬, ৩ আটা ২৪।
তো এগুলো দেখা যাচ্ছে সবগুলোই জোড় সংখ্যা, তাহলে 2ও সঠিক। 3 নম্বরে পূর্ণবর্গ নয় এমন সংখ্যার বর্গমূল মূলদ সংখ্যা। এখানে 3, 5, 7 সংখ্যাগুলো পূর্ণবর্গ নয়, তার মানে এগুলোকে এদের বর্গমূল করলে আমরা স্বাভাবিক সংখ্যা পাবো না। তো 3, 5, 7কে বর্গমূল করলে যে সংখ্যাগুলো পাই সেগুলো হচ্ছে অমূলদ সংখ্যা, তাই পূর্ণবর্গ নয় এমন সংখ্যার বর্গমূল মূলদ সংখ্যা কথাটি মিথ্যা, তার মানে 3 নম্বর মিথ্যা। তাহলে 5-এর উত্তর হচ্ছে 1 ও 2। 6 নম্বর, তিনটি ক্রমিক স্বাভাবিক সংখ্যার গুণফল সর্বদাই নিচের কোনটি দ্বারা বিভাজ্য হবে। তো আমরা যে কোনো তিনটি ক্রমিক স্বাভাবিক সংখ্যা নেই, ধরলাম 2 গুণ 3 গুণ 4, তো এটার ফলাফল আসছে 24। তো এখানে দেখা যাচ্ছে 24কে আমরা 6 দিয়ে ভাগ করতে পারছি, তাহলে 6-এর উত্তর হচ্ছে খ। 7 নম্বর, নিচের কোনটি বিজোড় সংখ্যা। তো আমরা এখানে দেখি জোড় সংখ্যার বর্গ সর্বদাই জোড় সংখ্যা হবে, আবার জোড় সংখ্যার সাথে 1 যোগ করলে তা বিজোড় সংখ্যা হবে। যেহেতু এ ও বি দুটি ক্রমিক জোড় সংখ্যা, মানে এ হচ্ছে জোড় সংখ্যা, এর বর্গ জোড় সংখ্যা হবে, তাই ক জোড় সংখ্যা, খ জোড় সংখ্যা। গ জোড় সংখ্যার সাথে 1 যোগ করলে আমরা বিজোড় সংখ্যা পাবো, তাই 7-এর উত্তর হচ্ছে গ। 8 নম্বর, A square plus B square সাথে নিচের কোনটি যোগ করলে যোগফল একটি পূর্ণবর্গ সংখ্যা হবে। আমরা একটি সূত্র জানি A square plus 2ab plus B square, সেটিকে আমরা লিখতে পারি A plus B whole square, তার মানে এটি দেখা যাচ্ছে একটি পূর্ণবর্গ সংখ্যা। যেহেতু এ স্কোয়ার আর বি স্কোয়ারের সাথে আমরা 2ab যোগ করেছি, 2ab যোগ করে একটি পূর্ণবর্গ সংখ্যা পেয়েছি, তাই 8-এর উত্তর হচ্ছে গ। পরবর্তী ভিডিওতে বাকি সমস্যাগুলো সমাধান করে দেওয়া হবে। আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে।